হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং চ্যানেল এবং পেজের আরেকটি নতুন ডক আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ইতিমধ্যেই কিন্তু ঈদকে সামনে রেখে ডকয়ার্ডে বিভিন্ন নৌযানকে কিন্তু কাজ করানো হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা একটি নৌযানের কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর স্ক্রিনে এই মুহূর্তে যে নৌযানটিকে দেখতে পাচ্ছেন এমভি আসা যাওয়া পাঁচ, এই নৌযানটির আগামী পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু বেশ জোরে সোরে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কেননা আগামী ঈদের আগে নৌযানটিকে সার্ভিসে দেখতে পাবো হয়তো আমরা নতুন কোনো রুটে। তবে এই নৌযানটির নতুন নাম কিন্তু এমভি আসা যাওয়া পাঁচ করা হয়েছে। পূর্বের যে নামটি ছিল এমভি প্রিন্স আওলাদ চার, মেসার্স লামিয়া এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। এই নৌযানটিকে কিন্তু নতুন করে সাত্তার শিপিং লাইন্স কোম্পানি কিনে নিয়েছে, যার জন্য নৌযানটির নাম এবং নৌযানটির শিপিং লাইন্স পরিবর্তনের পাশাপাশি নৌযানটির সম্পূর্ণ ব্যাপক সংস্কার কাজ কিন্তু হাতে নিয়েছে কর্তৃপক্ষ। তো আশা করা যায় নতুন রুট আসা যাওয়া চারে আসা যাওয়া পাঁচ নতুন এই রুটটি চালু হবে ঢাকা চরমন্তাজ রুটে। তো ঢাকা চরমন্তাজ রুটের জন্য বিশেষ নৌযান বিশেষভাবে নৌযানটিকে রিবডি করা হচ্ছে এবং বিভিন্ন আনুষঙ্গিক কার্যক্রম কিন্তু করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আশা করা যায় নৌযানটি একেবারে নতুনের মতো কিন্তু সার্ভিসে আসবে, যেহেতু নতুন মালিকানা হাত বদল হয়ে এবং নতুন রুটে পারমিশন নিয়েছে নৌযানটি চলাচলের জন্য। তো আগামী পবিত্র ঈদুল আজহা কিন্তু আমরা নৌযানটিকে সার্ভিসে দেখব, হয়তো বা স্পেশাল সার্ভিসেও থাকতে পারে অথবা রেগুলার ট্রিপও আমরা পেয়ে যেতে পারি চরমন্তাজ রুটে। আর আসা যাওয়া পাঁচ নৌযানটির বিভিন্ন শ্রেণী আমরা একটু ঘুরে দেখব ভিতরের অংশটিকেও। আর ইতিমধ্যে নৌযানটির কিন্তু নিচের যে হাল তলদেশ আর কি, তলদেশ কিন্তু ড্রাইডক করা হয়েছে এবং রং করা হয়েছে নতুন করে, এবং বাহিরের সম্পূর্ণ নৌযানটিকে কিন্তু রং করা হয়েছে নতুনভাবে এবং নামও লেখা হয়ে গেছে, কিন্তু রুটের নামটি এখনও লেখা হয়নি। তো চলুন আজকে নৌযানটির ভিতরে কি কি কার্যক্রম চলমান রয়েছে সেই ভিডিও ভিডিওর মধ্যে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর এই মুহূর্তে আমি রয়েছি একেবারে নিচতলায়, আর যেখানে পুরোটাই হবে একটি ডেক শ্রেণী, একেবারে উন্মুক্ত। তো কিছু মালামাল তাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ কার্যক্রম বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে যার জন্য। আর নৌযানটিকে পুরোপুরি নতুনভাবে সাজানো হচ্ছে, যেহেতু নিচে রং করা হবে এবং বিভিন্ন কেবিন সাইডগুলো বা অন্যান্য যে আনুষঙ্গিক সাইড এরিয়াগুলো রয়েছে সবগুলো এরিয়া কিন্তু নতুনভাবে ক্ষতিগ্রস্ত যেই অংশ রয়েছে সেগুলো পরিবর্তন হবে। আর এই মুহূর্তে যাচ্ছি দোতলায়, দোতলা যে ডেক শ্রেণীটি রয়েছে সেই পিছনে। এই এই স্পেসটাও কিন্তু সম্পূর্ণ ডেক শ্রেণীদের জন্য।
টুকিটাকি যে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো রয়েছে সেগুলো আনুষঙ্গিক চেঞ্জ করা হচ্ছে এবং দেখতে পাচ্ছি উপরে সিলিংটাও কিন্তু রং করা হচ্ছে ইতিমধ্যে। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সবগুলো হচ্ছে কেবিনের, হ্যাঁ যেই বক্সগুলো সেই বক্সগুলো এখানে রাখা হয়েছে, হয়তো পরবর্তীতে কেবিনে নিয়ে যাওয়া হবে। আর এই মুহূর্তে রয়েছে একেবারে লঞ্চটির সম্মুখভাগে, আর লঞ্চটিতে ঢোকার পর যেই ফ্রন্ট সাইডটি রয়েছে সেখানে নিচতলায়। আর দেখতে পাচ্ছেন আগের যে লাইটগুলো ছিল সেগুলোই হয়তোবা থাকবে, কিন্তু নতুন করে পুরো সিলিংটি কিন্তু রং করা হয়েছে ইতিমধ্যে এবং অন্যান্য যে যে লাইটগুলো পরিবর্তন দরকার সেই লাইটগুলো পরিবর্তন করা হচ্ছে। এবং যাচ্ছে এখন দ্বিতীয় তলায় যে ফ্রন্ট ডেকটি রয়েছে সামনের, সেখানে সেখানেও রঙের কাজ চলমান রয়েছে। পুরো নৌযানটিকে খুব তোড়জোড় দিয়ে কিন্তু কাজ করানো হচ্ছে, কারণ আগামী সম্ভবত এই মাসের শেষ অথবা আগামী মাসের শুরুতে আমরা নৌযানটিকে সার্ভিসে দেখতে পাবো, সম্ভবত এরকমটাই ধারণা করা হচ্ছে। এবং কেবিনের সবগুলো কেবিনই কিন্তু মোটামুটি ভালো কাজ করানো হচ্ছে। এটি ডাবল কেবিন। আর রং যেহেতু কেবিনের আনুষঙ্গিক তেমন কোনো কার্যক্রম নেই, শুধুমাত্র হয়তো রং করানো হবে প্রত্যেকটা কেবিনে এবং আনুষঙ্গিক কিছু পরিবর্তন করা হতে পারে। পুরো নৌযানটির হ্যাঁ দ্বিতীয় তলায় যে কেবিন এরিয়াগুলো রয়েছে সেখানে রয়েছে এই মুহূর্তে এই দ্বিতীয় তলার সাইড করিডোরটি কেবিনের এবং সিঙ্গেল কেবিন। এখন যাচ্ছি আমরা তৃতীয় তলায়। তৃতীয় তলাটাই কিন্তু সম্পূর্ণ কেবিন এবং হ্যাঁ সিঙ্গেল ডাবল কেবিন রয়েছে নৌযানটিতে। যেহেতু পুরো নৌযানটি এখন কার্যক্রম চলমান, তার জন্য পুরো নৌযানটি কিন্তু এলোমেলো দেখা যাচ্ছে। আশা করা যায় সার্ভিসে আসলে নৌযানটিকে আমরা এক অন্য রূপে দেখতে পাবো। এমবি আসা যাওয়া পাঁচ নতুন নামে হ্যাঁ এবং নতুন মালিকানায় লঞ্চটি আশা করা যায় ঢাকা চরমোতাজতে খুব ভালো সার্ভিস দেবে সেই আশায় কিন্তু নৌযান কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে পরিপাটি করে নৌযানটিকে সার্ভিসে আনার খুব প্রয়াস রয়েছে এই মুহূর্তে। তবে সার্ভিসে আসার পর হয়তো আমরা বাকিটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। নৌযান বিষয়ক বিভিন্ন তথ্যাদি আমাদের চ্যানেল এবং পেজের মাধ্যমে পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর নৌযান বিষয়ে কোনো তথ্য এবং কোনো আপডেট জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নৌযানটির মাস্টার ব্রিজের সামনে রয়েছে, আমরা এই মুহূর্তে মাস্টার ব্রিজটি সম্পূর্ণ অকেজোর মধ্যেই রয়েছে এই মুহূর্তে, কারণ আর কোনো প্রয়োজন নেই। হয়তো বা সার্ভিসে আসলে এটি বাকি কার্যক্রম শেষ করে চলে আসবে। মেসার্স সাত্তার শিপিং লাইন্স নতুন কোম্পানির যেই নামটি সেটি লিখে হয়ে গেছে ইতিমধ্যে, এবং সামনে যেই প্লেটগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে নতুনভাবে রং করার জন্য। আর এই ছিল আজকের মতো আপডেটটি। ধন্যবাদ সকলকে।